আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে honours প্রথম বর্ষের নন মেজর physics -2 তাপ গতিবিদ্যা ও বিকিরণ এই বই থেকে একটি গুরুত্বপূর্ণ থিওরাম হচ্ছে নিউটনের শীতলীকরণ সূত্র বিবৃতি এবং ব্যাখ্যা। প্রথম অংশে আমরা হচ্ছে বিবৃতি জেনে নিব। তাপমাত্রার ব্যবধান কম হলে কোনো বস্তুর কর্তৃক হারানো তাপের হার বস্তু এবং পরিবেশের তাপমাত্রা ব্যবধানের সমানুপাতিক। যখন তাপমাত্রার ব্যবধান অনেক কম হবে, অর্থাৎ একটি তাপ, এর তাপ হচ্ছে আমি ধরলাম বৃদ্ধি থেকে হচ্ছে শেষ পর্যন্ত এর ব্যবধান অতি অল্প বা কম হলে কোনো বস্তু কর্তৃক, যখন কোনো বস্তু কর্তৃক হারানো তাপের হার, যখন একটি বস্তু তাপ হারাবে এবং পরিবেশের তাপমাত্রার ব্যবধানের সমানুপাতিক, অর্থাৎ একটি বস্তু যখন তার তাপ হারাবে এবং পরিবেশ থেকে যে তাপ হারাবে তার ব্যবধান হচ্ছে সমানুপাতিক। সমানুপাতিক দ্বারা বোঝায় যখন দুটি বস্তু, আমি ধরলাম এই একটি বস্তু, এই একটি বস্তু, এই বস্তু যে তাপ, এখানে তাপের কথা বলা হয়েছে, তাপ যখন তারা হারাবে অর্থাৎ সমানভাবে হারাবে, অর্থাৎ এর কোনো তফাৎ থাকবে না, অর্থাৎ এক নং কম হারাবে বা দুই নং বেশি হারাবে এরকম কিছু থাকবে না। অর্থাৎ তারা যদি সমানভাবে হারায়, এখানে যেহেতু তাপের কথা বলা আছে, এই তাপ যদি সমান আকারে তারা হারায় তা হচ্ছে কি এই যে হবে সমানুপাতিক, অর্থাৎ সমানভাবে হারাবে বা হচ্ছে গ্রহণ করবে বা যাই কিছু সমানভাবে করে তা হচ্ছে সমানুপাতিক। তো ব্যাখ্যা অংশে কি বলা আছে, যদি কোনো বস্তু ও পরিবেশের তাপমাত্রা যথাক্রমে, তো আমরা ধরে নিলাম এই যে একটি বস্তু এখানে দেওয়া আছে, বস্তুর তাপমাত্রা আমরা ধরে নিচ্ছি হচ্ছে থিটা ওয়ান এবং যে পরিবেশ যে তাপমাত্রা তা নিয়েছি আমরা থিটা টু হয় বস্তুটি ডিটি সময়ে, অর্থাৎ আমরা বলেছিলাম বস্তুটি যে তাপ হারাবে তা হচ্ছে ডিটি সময়ে, ডিটি এখানে ডি দেওয়া হয়েছে কারণ অতি ক্ষুদ্র সময় আলোচনা করার, অর্থাৎ অতি ক্ষুদ্র সময়ের জন্য হচ্ছে এখানে ডি দেওয়া হয়েছে। ডি কিউ তাপ হারায়, অর্থাৎ তাপ হারাবে হচ্ছে ডি কিউ। এই টি সময়ে ডিটি সময় হচ্ছে ডি কিউ তাপ হারাবে। এই ডি যোগ করার কারণ হচ্ছে এখানে ক্ষুদ্র মাত্রায় হারাবে ক্ষুদ্র সময়ে, তাই হচ্ছে আমরা ডি কিউ বাই ডিটি নিয়েছি। তবে এই ক্ষেত্রে নিউটনের শীতলীকরণ সূত্র হবে, এখানে এই যে মাইনাস দিয়েছি, এই মাইনাস দ্বারা মূলত হচ্ছে এই যে তাপ হারায় অর্থাৎ হ্রাস পাচ্ছে, এই দ্বারা হচ্ছে এই মাইনাস দ্বারা বোঝানো হয়। ডি কিউ বাই ডিটি দ্বারা বোঝানো হচ্ছে এই টি সময়ে হচ্ছে ডি কিউ পরিমাণ তাপ হারায়। আর সমানুপাতিক কি, সমানুপাতিক মানে সমান হারে কে কে হারায়, আমরা পেয়েছিলাম হচ্ছে থিটা ওয়ান এবং থিটা টু, বস্তু এবং পরিবেশ তারা হচ্ছে সমান হারে হারায়, তা হচ্ছে এখানে সমানুপাতিক। আশা করি এই ব্যাখ্যা অংশটুকু বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা জানি হচ্ছে সমানুপাতিক চিহ্ন যখন আমরা তুলে দিব তখন একটি সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হয়, তাহলে আমরা নিয়ে আসতে পারি এখানে মাইনাস ডি কিউ বাই হচ্ছে ডিটি, আমরা ইকুয়াল দিলাম, তুলে নিতে এখানে একটি সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসবো কে, এখানে ছিল হচ্ছে থিটা ওয়ান মাইনাস হচ্ছে থিটা টু। এই অংশকে আমরা হচ্ছে এক নং সমীকরণ দিয়ে আমরা সাইড নোটে লিখতে পারি হচ্ছে কে আমরা ধরে নিয়েছিলাম একটি হচ্ছে ধ্রুবক, কে সমান সমান একটি ধ্রুবক।
এবং এই ধ্রুবক কি করে? এই ধ্রুবক হচ্ছে এই যে বস্তু আমাদের ছিল, এই বস্তুর পৃষ্ঠদেশের ক্ষেত্রফল এবং হচ্ছে প্রকৃতির, এই প্রকৃতি কেমন হবে এর উপর নির্ভর করে। এই ধ্রুবক যে ছিল, এই ধ্রুবক বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে না, অর্থাৎ বস্তুর যে প্রকৃতি তার উপর না, পৃষ্ঠদেশের ক্ষেত্রফল প্রকৃতির উপর নির্ভর করে। যেহেতু এই কে হচ্ছে কোনো বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে না বলেই হচ্ছে এই বস্তুটি সকল ক্ষেত্রে সমান, অর্থাৎ এই ক্ষেত্রে এবং পরিবেশ এবং বস্তু উভয়ের ক্ষেত্রে কিন্তু সমান। এখন এই যে এখানে তাপ হ্রাস, এই টোটালি এই অংশটি কিন্তু তাপ হ্রাসের পরিমাণ, কারণ হচ্ছে আমরা এই যে 1 থেকে 2 বিয়োগ করেছি, কারণ আমাদের তাপ হারাচ্ছে, আমরা জানি বস্তু এবং পরিবেশ তারা হচ্ছে এই অংশ আমরা জানি তাপ হারাচ্ছে, এর এই পাশে হচ্ছে ডিটি সময়ে ডি কিউ পরিমাণ হারাচ্ছে। তো তাপ হ্রাসের হার হচ্ছে এইটুকু। তাহলে আমরা ধরতে পারি যে ধরি হচ্ছে ই সমান সমান হচ্ছে তাপ হ্রাসের হার। তো সরাসরি এই অংশ সমান সমান আমরা ই বসিয়ে দিতে পারি, তাহলে লিখতে পারি হচ্ছে মাইনাস ডি কিউ বাই হচ্ছে ডিটি সমান সমান ই, এই অংশ আমরা লিখতে পারি। আবার আরেকটা জিনিস খেয়াল করুন, এটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের সহজ হবে। এই যে আমরা কিউ লিখলাম, এর কিউর মাঝে মূলত দুটো জিনিস রয়েছে। কিউ সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এম এস থিটা। কীভাবে লিখলাম, এটা হচ্ছে তাপের ব্যবধান, মূলত এটা তাপ পরিবর্তন হচ্ছে, আমরা জানি এই তাপের ব্যবধান, এই এম হচ্ছে এখানে ভর আর এখানে এস হচ্ছে আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ। আমি আবারও বলছি, আমরা জানি হচ্ছে এই অংশের ক্ষেত্রে একটি বস্তুর যে ভর ছিল, এই বস্তুর ভর এবং আপেক্ষিক তাপ এই পরিবর্তন হয়েছে, এইটা টোটাল অংশ আমরা সমান সমান কিউ লিখেছি, অর্থাৎ ডি কিউ বাই ডিটি। এই ক্ষেত্রে এই কিউটা লিখেছি এই ক্ষেত্রে। এখন আমরা এই কিউ সমান সমান লিখতে পারি, আবার হচ্ছে এক নং হতে কি পাই, এক নং ছিল মাইনাস ডি কিউ বাই হচ্ছে ডিটি সমান সমান এখানে আমরা পেয়েছিলাম কে হচ্ছে থিটা ওয়ান কিউ ওয়ান থেকে কিউ টু। এখন আমরা হচ্ছে এই কিউর মান বসাবো, কিউর মান আমরা পেয়েছিলাম হচ্ছে মাইনাস ডি বাই ডিটি, আর এখানে পেয়েছিলাম M S theta, M S theta সমান সমান এখানে আমার ছিল কে হচ্ছে Q one minus sorry theta one, এখানে ছিল থিটা ওয়ান, এই পাশে theta one, theta one minus theta two. এইখানে শুধুমাত্র কিউ ছিল হচ্ছে তাপের পরিবর্তন। এই অংশ সমান সমান কী লিখতে পারি, এই এম এস ছিল, আমরা এই এম এস এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে থাকে minus D by DT K M S, আর এইখানে যে থিটা থাকে এই থিটা আমরা এই পাশে রেখে দিলাম, থিটা সমান সমান থিটা ওয়ান মাইনাস হচ্ছে থিটা টু। যেহেতু এম এস একটি ধ্রুবক এবং কে ও ধ্রুবক, তাহলে এই টোটাল অংশকে আমরা একটি ধ্রুবক হচ্ছে কে প্রাইম ধরতে পারে, আর এই পাশে থাকবে হচ্ছে আবার থিটা ওয়ান থেকে থিটা টু, আর এইখানে থাকবে হচ্ছে মাইনাস ডি থিটা বাই হচ্ছে ডিটি। এখন যদি আমরা হচ্ছে এই অংশ তুলে দিই, আমরা জানি হচ্ছে সমানুপাতিক উঠে আমরা সমান বসাই, তাহলে এই সমানের পরিবর্তে এখন আমরা সমানুপাতিক বসাতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে মাইনাস ডি থিটা বাই হচ্ছে ডিটি সমানুপাতিক, এখানে থাকে হচ্ছে তাপের পরিমাণ হচ্ছে।
থিটা ওয়ান থেকে থিটা টু পর্যন্ত। আর যেখানে কি হয়, পার্থক্য যখন কম হবে তখন এই যে বস্তু ছিল এই বস্তুর যে হ্রাস, যখন তাপমাত্রা এই যে পার্থক্য কিন্তু অতি ক্ষুদ্র ছিল, এই ক্ষুদ্র কম হলে এই যে বস্তুর যে তাপমাত্রা হ্রাস, অর্থাৎ বস্তু থেকে যে তাপমাত্রা হ্রাস পাবে এই তাপমাত্রা হচ্ছে কি, এই যে বস্তুর তাপমাত্রা আবার আর এটা হচ্ছে পারিপার্শ্বিক বা হচ্ছে পরিবেশের তাপমাত্রা, এদের পার্থক্য কী হবে সমানুপাতিক, অর্থাৎ সমান বা এই যে সমানুপাতিক চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এটাই মূলত নিউটনের শীতলীকরণ সূত্র। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।